আজকে একটি সত্য ঘটনা বলবো, যেটি জাপানের হংকংয়ে ঘটে গেছে 1999-এ মে মাসে। ফ্যান ম্যানি, 23 বছর বয়স, একজন এতিম মেয়ে। সমাজ তাকে আশ্রয়কেন্দ্রে ঠেলে দেয়। 15 বছর বয়সে সেখান থেকে পালিয়ে ড্রাগের কবলে পড়ে ও পরে যৌন পেশায় জড়িয়ে পড়ে। একটা নতুন জীবন গড়ার চেষ্টাও করেছিল সে। চাকরি নিয়েছিল নাইট ক্লাবে, মাদক ছাড়ার লড়াই করছিল, কিন্তু একটা ছোট্ট ভুল, একটা মানিব্যাগ চুরি করে ফেলে সে। আর সেই ভুলের দাম দিতে হয় নিজের জীবন দিয়ে। 1999, চ্যান ম্যান লুক, হংকংয়ের কুখ্যাত গ্যাং সদস্য, তার দুজন সঙ্গী নিয়ে ফ্যানকে অপহরণ করে। তারা ফ্যানকে বন্দি করে এক ছোট্ট অ্যাপার্টমেন্টে, যার দেয়াল ভরা ছিল হ্যালো কিটি কার্টুন, খেলনা আর রঙিন আলোয়। ফ্যান ছিল জীবিত, কিন্তু প্রতিদিন ধীরে ধীরে তাকে মেরে ফেলা হচ্ছিল। এই নির্যাতন দিনের পর দিন চলছে। তাকে গরম তেলের ফোঁটা ফেলে দেয় শরীরে, লাঠি দিয়ে মুখ ও পায়ের হাড় পিটিয়ে ভেঙে ফেলা হয়, বিদ্যুৎ দিয়ে তার শরীরে শক দেয়া হয়। তাকে দিনের পর দিন খেতে দেয়া হয় না, জোর করে তাকে মলমূত্র খেতে বাধ্য করা হয়। প্রতিদিন গ্যাং সদস্যরা তাকে ধর্ষণ করে। একদিন সে শুধু বলেছিল, আমি দয়া চাইছি, আমাকে মেরে ফেলো, কিন্তু এটা আর করো না। একদিন তার শরীর আর সহ্য করতে পারেনি, সে মরে যায়, একেবারে চুপচাপ, কোনো চিৎকার ছাড়াই। কিন্তু এখানেই শেষ নয়, লাশটা ছিল না। তারা শরীরটা টুকরা টুকরা করে কেটে ফেলে, কাটা মাথাটি একটা বড় হ্যালো কিটি পুতুলের ভিতরে ভরে রেখে দেয়। শরীরের অঙ্গ রান্নাঘরে কড়াইয়ে ফেলে যেন গলিয়ে ফেলতে পারে। বাকি অংশ বাথরুমে ও ডাস্টবিনে ফেলে দেয়। চেনের বান্ধবী মাত্র 13 বছর বয়সী কিশোরী, সে এই সব দৃশ্যগুলো নিজের চোখে দেখেছে। সে পুলিশকে গিয়ে বলে, আমি রাতে ঘুমাতে পারি না, আমি ফ্যানকে দেখি, সে কাঁদে, বলে আমার বিচার চাই। এই বয়ানেই পুরো কাহিনী প্রকাশ পায়। পুলিশ আসে এবং আবিষ্কার করে এক বিভীষিকাময় দৃশ্য, একটি পুতুলের ভেতর রাখা মেয়েটির মাথা। বিচার কি আদৌ ন্যায় হলো? তিনজন অপরাধীকে খুনের দোষে দোষী সাব্যস্ত করা যায়নি, কারণ মৃত্যুর নির্দিষ্ট সময় ও উপায় প্রমাণ করা যায়নি। তাদের বিচার হয় শুধু অপহরণ, নির্যাতন ও যৌন সহিংসতার জন্য। তাদের সবাইকে আজীবন কারাদণ্ড দেয়া হয়। এটা একটা মেয়ের কণ্ঠরহিত মৃত্যুর ইতিহাস, যে হয়তো শেষ পর্যন্ত শুধু একটা শব্দই বলতে পেরেছিল, প্লিজ।